ছুটে চলেছে আমাদের স্পিড বোট।
হুম, ফাইন, এই তথ্যটা দরকার ছিল।
বন্ধুরা, আজ কথা বলছি সন্দ্বীপ নিয়ে। সন্দ্বীপ হলো বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূল বরাবর অবস্থিত chattogram জেলার। এখানে আমাদের স্পিডবোটটি গতিপ্রাপ্ত হচ্ছে ধীরে ধীরে। ডান পাশে ছিটিয়ে চলতে থাকা এটি সত্যি একটি অনন্য অভিজ্ঞতা এবং এখানে একটু সাহসের দরকার। যারা সিএনজি আমাদেরকে নামিয়ে দিল সরকারি কলেজে, এবং সরকারি কলেজটা প্রথমে দেখে মনে হলো ভিতরে বেশ বড় বিল্ডিং একটি দেখলাম আছে হয়তো।
ও শিওর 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 একটা
যাই হোক, তারপরে সেখান থেকে বেরিয়ে আমরা এখানে নাকি বিনয়বাবু নামে এক ভদ্রলোক আছেন, যিনি খুব ভালো মিষ্টি তৈরি করেন এবং ভালো দইও তৈরি করেন। আমরা এই মিষ্টি এবং দই খাবো। পাশাপাশি আমার এক স্টুডেন্ট ওই এলাকাতেই থাকে, একটু আগে ফোনে তার সঙ্গে কথা হচ্ছিল। তো সব মিলিয়ে এই দুটো উপলক্ষ একসঙ্গে করে আমরা রওনা দিলাম শিবের হাট নামে একটি জায়গার উদ্দেশ্যে। আমাদের কাছ থেকে এই অটো ভাড়া নিল সম্ভবত দুইশো টাকা। তো আমার যেটি বলার বিষয় সেটি হলো সন্দ্বীপের এই যে এই এই জায়গাটি, যেটি আমি শুনেছি অনেক উর্বর, অনেক সুন্দর, কিন্তু আমার এখানে পৌঁছার পরে খা খা করছিল। এটি আবহাওয়ার কারণে কিনা জানি না, এমনও হতে পারে, হ্যাঁ
সবই ধুলা, সবই।
এটি এমনও হতে পারে যে আবহাওয়ার কারণে হয়তো এমনটি হয়েছে। আর প্রচুর পরিমাণে ধুলোবালি উঠছে, শীতের রুক্ষতা রয়েছে, যে কারণে সবুজটা অনেকটা কম দেখা যাচ্ছিল। আর রাস্তাঘাট অত্যন্ত খারাপ, ঢালাই করা রাস্তা, সেই রাস্তাও ভেঙে চুরে গেছে, সেগুলো মেরামত করা হয়নি, যে কারণে অনেক সময় এই রাস্তায় চলতে একটু কষ্ট হচ্ছিল। বিশেষ করে একটু উঁচু নিচু থাকে, ভাঙাচোরা থাকে। বাম পাশে বিস্তীর্ণ একটি মাঠ দেখতে পাচ্ছি। এই মাঠের কিছু সবুজ, কিছু ফসল কাটার পরে যে সোনালি কালার হয় সেটি হয়ে আছে। ডান পাশে সম্ভবত আবাসিক এলাকা। আমরা ছুটে চলেছি, শুনলাম এটি শাখা রোড। এই শাখা রোড থেকে আমরা বেশ কিছুক্ষণ চলার পরে উঠব মেন রাস্তায়। মেন রাস্তাটি দেখা যাক কেমন হয় আর কি।
চলতে চলতে আমরা প্রধান সড়ক বা মেন রোড যেটিকে বলি সেখানে চলে এসেছি। এটি পিচঢালা রোড, হ্যাঁ একটু চওড়াও বটে। আর এইখানে একটি বাজারে পৌঁছে গেলাম আমরা। বাজারটি মোটামুটি বেশ জমজমাট বাজার। তো আমি আসলে জিজ্ঞেস করেছিলাম যে এখানকার মানুষের আয় রোজগার কি। তো প্রাথমিকভাবে জানা গেল যে গরিব মানুষ যারা, তাদের আয় রোজগার কৃষি এবং মৎস্য, এটি কমন দ্বীপের।
বাজার না?
কিন্তু এখানে আরও একটি ব্যাপার রয়েছে, সেটি হলো এখানকার প্রচুর মানুষ দেশের বাইরে থাকে।
এই জায়গাটা বেশ বড় সড়ো জায়গা।
তারা ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশে থাকে এবং তারা প্রচুর পরিমাণে রেমিটেন্স পাঠায়। এই রেমিটেন্সের কারণেই এখানকার বাজার হাটগুলা বেশ জমজমাট। চলতে চলতে পৌঁছে গেলাম শিবের হাট। এখানে পৌঁছেই আমার ছাত্রী, তার স্বামী এবং তার কন্যা, এই তিনজনকেই একসঙ্গে পেয়ে গেলাম। অত্যন্ত মিষ্টি এবং খুব চমৎকার করে কথা বলে। ক্যামেরার প্রতি তার প্রচণ্ড ঝোঁক, ক্যামেরা দেখলেই সে নিজে নিজে তার নিজের পরিচয় দেওয়া, কথা বলা, কবিতা আবৃত্তি করা ইত্যাদি করতে চায়। খুব মিষ্টি মেয়ে এবং খুব স্মার্ট মেয়ে। তার ভবিষ্যৎ স্বপ্ন হলো ডাক্তার হওয়া, গোল্ড মেডেলিস্ট হওয়া। তো যাই হোক, আমরা তাদের সঙ্গে পরিচয় পর্ব সেরে কিছু ছবি টবি তুললাম। এরপরে আমরা যাব সেই
তোমার নাম বলো।
হালদার মিষ্টি।
হুম, জোরে বলো।
মিষ্টির দোকান, বিখ্যাত বিনয়বাবুর মিষ্টির দোকানে।
আমার নাম হালদার, আমার রোল তিন। আমি কেজিতে পড়ি আর আমার স্কুল দেখাই এই যে আমার স্কুল, গাড়ি করা অনেক।
তোমার স্কুল, তোমার স্কুল, তোমার স্কুল দেখায় দাও। হ্যাঁ বলো।
আমি হচ্ছে এখন খুব খুশি, কারণ আমার আমি এখন আমার স্কুলে অনুষ্ঠান হয়, আমি অনুষ্ঠানে নাম দিছি। তো এখন আমি অনুষ্ঠান করব ফাইনালে, ফাইনাল অনুষ্ঠানে আমি আসি। Tata, bye bye.
Bye bye, thank you.
টাটা দিয়ে দাও।
বলো এবার, দাম শুনে কি তাজ্জব লেগে গেল না? হুম, কি বলতেছিল যেন, এই টাকা দিয়ে কি পাওয়া যায়? এরকম একটা গাড়ি পাওয়া যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা। কই বুড়ি কই?
এই যে এই যে আমাদের সাথে বসছে। হ্যালো হ্যালো, কিছু একটা বল।
হ্যালো, সবাই কেমন আছো?
আমরা সবাই ভালো আছি, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি বন্ধুরা।
এই এই আস্তে আস্তে আস্তে।
আপনাদের দোকানের তো বিশাল নাম শুনে সে আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি আপনাদের দোকানে আর কি।
বাবুর দোকানে। হ্যাঁ,
আপনাদের কি এই এটা ছাড়া আরেকটা শাখা আছে ওইদিকে? আরও একটা শাখা আছে, এটাই মেন। কি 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 ধরনের মিষ্টি আপনারা রাখেন একটু দেখি তো আমি। ওয়ালাইকুম আসসালাম। কি কি মিষ্টি আছে তোমাদের ভান্ডারে? কোথায় কোথায় আছে মিষ্টি, রাখো কোথায়?
পিছনে
ভেতরে। আচ্ছা আচ্ছা। ও
এটা হচ্ছে যে দশ টাকার মিষ্টি, ছোট সাইজ।
হুম,
আমি প্লেট দিয়ে কি উঠাবো?
না না উঠানো দরকার নেই।
আর এটা হচ্ছে যে ষোলো টাকার মিষ্টি, মাঝারিটা, আর ওগুলো হচ্ছে যে বাইশ টাকার মিষ্টি, বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই রসগোল্লা সবগুলোই।
রাইট।
আর এইদিকে মানে কারখানা, একটু একটু দেখি কারখানা, অসুবিধা নাই, জিনিস এমন কিছু না আর কি।
এদিকে হচ্ছে কারখানা।
এই যে এই যে মিষ্টি তৈরি হচ্ছে এটাই দেখা দেখা জিনিস। ওরে বাবা, বিশাল বিশাল কড়াই তো।
বলেন মিষ্টির খবর, প্রোডাকশন হচ্ছে?
এগুলো রসগোল্লাই তো হবে সবাই, একই এক ধরনেরই মিষ্টি শুধু, তাই না?
হ্যাঁ,
এটা কি মানে কিসের দুধের ছানা এটা? গরুর। আপনারা নাকি মোষের দুধের ছানা দিয়ে দই বা মিষ্টি বানান? তো এখানে কি দইও আছে ভিতরে? দইও আছে, আর এটা হলো শুধু মিষ্টি গরুর দুধের। ফাইন ফাইন, কিন্তু প্রচুর বিশাল। হ্যাঁ ঠিক আছে।
খাবো না, আমি মিষ্টি খাবো খালি।
এগুলো কি স্পঞ্জ না শুধু রসগোল্লা টাইপ? না দাও না, ওকে তো বলে ট্যাকেল করা একটু কষ্ট। এটা তোমার দিকে ঘোরাতে হবে। ও এই যে বদমাইশি করছে, উপরের দিকে তাকাচ্ছে, আস্তে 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 ও নিচের দিকে তাকাবে, তারপরে তোমার দিকে তাকাবে।
ক্যামেরাটি ছিল ডিজিআই অসমো পকেট থ্রি, যে কারণে এর গিম্বেলটি অ্যাডজাস্ট করা খুব টাফ এবং মেয়েটি
এই দেখো এখন এখন আসছে, এখন নাও, এখন ধরো
হ্যালো বন্ধুরা, তোমরা
নিজে হাতে ক্যামেরাটি হ্যান্ডেল করার চেষ্টা
তোমার দিকে
সবাই
করছিল, আমার হাতে দিচ্ছিল না, সেই কারণেই ওর কখনো মাথার উপর দিয়ে যাচ্ছিল, পুরো মুখটা দেখা যাচ্ছিল না।
একটু, এই যে এই যে তাকাচ্ছে না এখনো নিচের দিকে। এই জিনিসটাই হলো। হ্যাঁ এবার আস্তে আস্তে এসছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে। হুম, না বলো
বলো বলো বলো বলো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি।
পেটে যা গেছে পেটে
আমি আজকে খুব এক্সাইটেড, তো একটু দেখাচ্ছিলাম।
পেটে ভালো হবে, চিন্তাই করা যায় না। এই দোকানটা আসার ইচ্ছা ছিল, দোকানটা দেখা হলো,
তোমরা কি খুব একটু একটু থামবা প্লিজ, এক সেকেন্ড। আর এটা আমার মায়ের টিচার, এই যে টিচার দেখতে পাচ্ছেন অবশ্যই।
হ্যাঁ, এই
তো আমি তো এখন খুব এক্সাইটেড।
হ্যাঁ, এই এইবার ভালো লাগছে না?
তো হ্যাঁ, তো খুব খুব সব।
হ্যাঁ, এটা আমি আজ পর্যন্ত কন্ট্রোল করতে পারি না এখন পর্যন্ত।
তো আমি একটু দেখাই তোমাদেরকে সবাই।
এই এই ইয়াটা গিম্বেলটা ও অটোমেটিক রান করে, তো ওকে মানে ইয়া করা যাবে না, ওর ইচ্ছা মতো। ওই ওইটাকে নিয়ন্ত্রণ করাটাই হলো টেকনিক, সেই টেকনিকটাই আয়ত্ত করতে হয় আর কি।
তো আমি খুব এক্সাইটেড।
হ্যাঁ, I'm so excited.
So far.
We are so we are also so excited. Ah, because uh, you you are being with us. That's why we are so excited.
তো তারও তো একটা কথা বলে লেগেছে, অমনি চলে আসলো, স্টার্ট হয়ে গেল।
হ্যাঁ, বলো বলো।
স্টার্ট করো।
আচ্ছা, আমি আরেকটা কাজ করি, থামো, সব থেকে ভালো হয়।
তুমি সব থেকে ভালো ফোনে করো।
না না না, এটা এখানে হবে। আমি একটা বুদ্ধি দিয়ে দিই। এটা দেখা যাচ্ছে তোমাকে?
হ্যাঁ,
এইবার তুমি যা খুশি বলো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো এখন খুব ভালো আছি। তো আমি আজকে এখন খুব এক্সাইটেড। আমার মা টিচার এসেছিল।
বন্ধুদের উদ্দেশ্যে একটা ছড়া বলো তুমি, সুন্দর বন্ধুদের।
একটা গান শোনাবো, সত্যি কথা। চাঁদের পাহাড় পাবো, সেই চাঁদের পাহাড় মাথায় জাহাজ, রামধনু রানা হয় দেখতে পাবো। ও
আচ্ছা, এটা গেল। ওই যে আমাদের পল্লী গীতির
যাব বড় কিছু কাজে শুধু সহজে ভাই, কষ্টতে মনে করো কষ্ট না, চটে পড়ে চলে রে, সেইটাই মুছে ফেলে এই নতুন সাহসে এই মুছে পড়াবো। ও ঠিক পৌঁছে যাব। আসি দুধ যাতে দুধ নয়, সুখের ঘর আছে এই পথে, এই মনটা সত্যি করে দু হাতে দু হাত ধরে যা কিছু শান্ত হয় সব তাড়াবো। ও ঠিক পৌঁছে যাব। এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব। কেমন লাগলো বন্ধুরা?
Of course, তোমরা অফকোর্স হয়ে গেছে না, অফকোর্স। আমি একটা কি সুন্দর একটা দাঁড় করলাম, অফকোর্স হয়ে গেছে বললাম। আমি পুরো ফিদেকে শেয়ার করে দেখাই দিই, সেই দিই।
সব মিলিয়ে সন্দ্বীপে প্রায় তিন ঘন্টা সময় কাটিয়ে আমরা ফিরে আসলাম এই ঘাটে, এবং এই ঘাট থেকেই এখন আমরা আবার স্পিডবোটে চড়ে রওনা দেব কুমিরার উদ্দেশ্যে। আপনারা যে সাদা জাহাজটি একটু আগেই দেখতে পেলেন, এটি হলো সেই জাহাজটি যা আমরা সকালে কুমিরায় দেখে এসেছিলাম। আমরা চলে আসার পরে আমরা যখন ভিতরে বেড়াচ্ছিলাম, এরই মধ্যে জাহাজটি আবার চলে আসে এখানে, এবং এখানে এসে এখন নোঙর করে আছে। আর আজকে আর যাবে না, ও যাবে আগামীকালকে আবার সকাল সাতটায়। যাই হোক, একটার পর একটা অনেকগুলো স্পিডবোট ছেড়ে যাচ্ছে, অনেকগুলো স্পিডবোট আসছে ঘাটের দিকে, কিন্তু আমরা আমাদের সিরিয়াল সহজে পাচ্ছি না।
যদি ধাক্কা লেগে যায়, ওরে বাবা, ওরে বাবা, দেখেন দেখেন ধাক্কা লাগার মতো হয়ে গেছে কিন্তু। ওরে সর্বনাশ!
যে কারণে চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম আর সমুদ্রের এই সৌন্দর্য, বিশেষ করে লোকজন চলাফেরা এবং এই বোটের আসা যাওয়া, পানিকে দুফাক করে তারা যেভাবে এসে পৌঁছচ্ছে অথবা রওনা দিচ্ছে, এই দৃশ্যগুলো দেখছিলাম আর সময় কাটানোর চেষ্টা করছিলাম।
না, ওই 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 বোটের ঢেউয়ের ধাক্কাই ও চলে আসছিল ভিতরে, এবং অল্পের জন্য ধাক্কাটা লাগেনি, বেঁচে গেছে।
আমাদের আশ্বস্ত করছিল যে আর কিছুক্ষণ পরেই আমাদের নির্ধারিত বোট চলে আসবে এবং আমরা সেই বোটে চড়েই ফিরতে পারবো।
হুম, কই জোয়ার? জোয়ার, আরে এটা জোয়ার না, এটা ঢেউ। ওই যে তিনটা বোট গেল, সেই বোটের ঢেউ। জোয়ার কি আপনি দেখতে পাবেন নাকি? আরে পানিটা বাড়বে এমন ভাবে, গাছ বাড়া দেখা যায়, কিন্তু গাছ তো বড় হয়। ওই যে লোকজন যাচ্ছে,
অবশেষে আমাদের বোটটি এসে ভিড়ল এবং আমাদের যাওয়ার অনুমতি মিলল।
আমাকে মাঠে যেতে হবে তো।
আমরা ধীরে ধীরে ওই জেটির উপর থেকে নেমে এই যে বালির উপর দিয়ে বা কাদার উপর দিয়ে যে বিছানো রাস্তা, সেই রাস্তা ধরেই ধীরে ধীরে আমরা এখন নিচে নেমে যাব।
এদিকে তাকাও। হুম, সুন্দর।
তারপরে আমরা আমাদের বোটে উঠব।
আমরা আমাদের বোটে উঠে বসেছি। আসার সময় আমি একদম সামনের ছিটে বসছিলাম, এবারে আমি বসছি একদম পিছনের ছিটে, অর্থাৎ ইঞ্জিনের পাশেই। আমার মনে হচ্ছিল যে পিছনে বসলেই সম্ভবত আমি বেশি এনজয় করতে পারবো। আস্তে আস্তে প্রথম ইঞ্জিনটিকে নামিয়ে দেওয়া হলো এবং ইঞ্জিনটি স্টার্ট হয়ে গেছে। ধীরে ধীরে তার প্রপেলার ঘুরতে শুরু করেছে। দ্বিতীয় ইঞ্জিনটি এখনও উপরেই রয়েছে, খুব সম্ভবত তারা এখনও প্রস্তুতি পর্ব শেষ করতে পারেনি। এই যে দ্বিতীয় ইঞ্জিনটিও নামছে নিচে, এই নিচে নেমে গেল এবং ঘুরতেও শুরু করলো প্রপেলার দুটি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা উড়াল দেব আকাশে, প্রচণ্ড গতি নিয়ে ছুটতে শুরু করব kumira ঘাটের উদ্দেশ্যে। হ্যাঁ, অবশেষে ছেড়ে দিয়েছে এবং খুব অল্প সময়ের মধ্যে আমরা অনেকটা দূরে চলে এসেছি। স্পিডবোট অনেক গতিতেই চলে আসলে। আমি এর আগে হয়তো বা বলেছি আপনাদের, এখন আবার নতুন করে বলছি, প্রত্যেকটি বোটে ছাব্বিশ জন করে যাত্রী পরিবহন করেন তারা এবং ভাড়া দুশো পঞ্চাশ টাকা করে। সব ধরনের বয়সের মানুষই এখানে যাত্রী হিসেবে, আমার সহযাত্রী হিসেবে রয়েছেন। মজার ব্যাপার, পিছনে বসে যখন স্পিডবোটটি তার সম্পূর্ণ গতি তুলতে শুরু করলো, তখন যে অপরূপ দৃশ্যের অবতারণা হচ্ছিল সেটি বলার মতো না, এটি ভাষায় প্রকাশ করার মতো না। আর ক্যামেরায় কেন জানি না সেই বীভৎস দৃশ্যটি সম্পূর্ণ উঠে আসছে না। হ্যাঁ, দুপাশ থেকে পানি সরে যাচ্ছে, মাঝখানে একটা ধারার সৃষ্টি হয়েছে, সেটার দুপাশে আবার গর্ত হয়ে অন্যরকম একটি, এটি বর্ণনা করা যাবে না, শুধু উপভোগ করার মতো। আর এই গতিটি সাংঘাতিকভাবে আমি এনজয় করছি পিছনে বসে, একদম পানির কাছে, যেখান থেকে পানি ছিটে উঠে মাঝে মাঝে আমার গায়েও একটু একটু পড়ছে, আমার ক্যামেরার লেন্স ভিজে যাচ্ছে।
এভাবেই আমরা একদম বিশ মিনিটের মধ্যে, এই বোটটি ছিল নতুন, যে কারণে অল্প সময়ে আমরা পৌঁছে গেছি। বিশ মিনিটের মধ্যে আমরা kumira ঘাটে পৌঁছে গেলাম এবং এভাবেই আমাদের সন্দ্বীপ দেখা শেষ হলো। একই সঙ্গে আমরা অনেকগুলো জিনিস দেখলাম, সেটা হলো জাহাজ ভাঙা শিল্পটি দেখলাম, kumira ঘাটটি দেখলাম, যে লম্বা জেটিটি আমরা নেটে অথবা অন্যান্য ভ্রমণ কাহিনীতে দেখি সেই লম্বা জেটিটি দেখলাম, স্পিড বোটের গতি এবং যাত্রী হলাম, এবং সন্দ্বীপ নামক সেই দ্বীপটি যা আমাদের কল্পনার চোখে এক সুন্দর জায়গা ছিল, সেই জায়গাটি পরিদর্শন করে আমরা ফিরে আসলাম। ধন্যবাদ বন্ধুরা, এভাবেই সাথে থাকবেন সবসময়। এর পরের পর্বে যেটি দেখতে পারবেন সেটি হলো বারবকুণ্ডু নামে একটি জায়গা আছে এবং সেই বারবকুণ্ডুতে একটি ধর্মীয় পীঠস্থান হিসাবে চিহ্নিত করা হয়। এই বারবকুণ্ডুতে রয়েছে মাটির নিচ থেকে পানি এবং পানির সঙ্গে অগ্নি একই সঙ্গে উঠে আসছে, যেটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র একটি স্থান। এই জায়গাটি এবং এর চারপাশের যে এনভায়রনমেন্ট, সেখানে যাওয়া এবং আসা, এই পুরো ব্যাপারটি আপনারা দেখতে পারবেন পরের পর্বে। ভালো থাকুন, সাথেই থাকুন। ধন্যবাদ।